আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, হে মুহাম্মদ, আপনি তো আপনার নিজেকে আল্লাহর রাসূল দাবি করেন, তাহলে আপনার রবের, আপনার মালিকের, আপনার আল্লাহর পরিচয় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আমি তোমাদেরকে আমার মালিকের পরিচয় দিব ইনশাআল্লাহ। অবশ্যই আমি তোমাদের আমার মালিকের পরিচয় দিব তোমাদেরকে। একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরো। তো আল্লাহ তাআলা আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কাছে জিবরিলকে পাঠিয়ে দিলেন সূরাতুল ইখলাস দিয়ে। কি সূরা? সূরাতুল ইখলাস দিয়ে আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়ে দিলেন, ও নবী আপনি বলে দিন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ নবী আপনি বলে দিন আল্লাহ হলেন এক, তার কোনো শরীক নাই, তার কোনো পুত্র নাই, তার কোনো সন্তান নাই, তার কোনো স্ত্রী নাই। আল্লাহ তাআলার স্ত্রীও লাগে না, সন্তানও লাগে না। আল্লাহ তাআলা সন্তান থেকে পবিত্র, স্ত্রী থেকে পবিত্র, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করেন না, স্ত্রী গ্রহণ করেন না। ওই কাফের মুশরিকরা তখন আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিল, আমাদের যেমন হাত আছে, পা আছে, আমাদের যেমন চোখ আছে, কান আছে, মুখ আছে, আল্লাহরও কি তেমন হাত, মুখ, কান কিনা? আমরা যেমন কোনো কাজ করার জন্য কোনো জিনিসের মুখাপেক্ষী হই, মানুষের মুখাপেক্ষী হই, আল্লাহ তাআলাও কি কারো মুখাপেক্ষী কিনা? আল্লাহ তাআলা পরের আয়াতে উত্তর দিয়ে দিলেন, আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা কোনো কিছু বানানোর জন্য, কোনো কিছু করার জন্য কোনো সামগ্রীর মুখাপেক্ষী নয়, কোনো মানুষের মুখাপেক্ষী নয়, কোনো মাখলুকের মুখাপেক্ষী নয়। আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী। এই যে আসমান আল্লাহ তাআলা বানাইছে, আল্লাহ তাআলা শুধু বলেছে কোন, কোন বলেছে, সাথে সাথে হয়ে গেছে। জমিনকে আল্লাহ তাআলা বলেছে কোন, সাথে সাথে জমিন হয়ে গেছে। আসমান জমিন কোন বলার দ্বারা হয়ে যায়, সূর্যকে কোন বলার দ্বারা সূর্য হয়ে যায়। আল্লাহ তাআলার হাতও স্পর্শ করতে হয় না। আল্লাহ তাআলা এমন সত্তা, কোনো জিনিসের মুখাপেক্ষী আল্লাহ তাআলা নন, ঠিক না ঠিক? আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কি? অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন যে এরকম ভাবে এই কাজ করতে গেলে অমুকের মুখাপেক্ষী হতে হবে, অমুক মাখলুকের মুখাপেক্ষী হতে হবে, না। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। ও আমার বান্দা, শুনে রাখো, তোমার রব যখন কোনো কিছু করার ইরাদা করে তখন তোমার রব শুধু বলে কুন, সাথে সাথে হয়ে যায়, ফায়াকুন। আল্লাহ তাআলা শুধু বলে হও, হয়ে যায়। আসমানকে বলেছে হও, হয়ে গেছে, জমিনকে বলেছে হও, হয়ে গেছে। এই যে এত কিছু আমার চোখে আমি আপনি দেখি, আবার অনেক কিছু দেখি না, যেমন বাতাস অনুভব করি, তাই না? বাতাস আমরা দেখেছি কখনো? কিন্তু বাতাস আমরা অনুভব করি। এই বাতাসকেও আল্লাহ তাআলা কোন বলেছে, হয়ে গেছে, সুবহানাল্লাহ। এই যে এত বড় বড় বিশাল পাহাড়, এই পাহাড়কেও আল্লাহ তাআলা বলেছে কোন, হয়ে যাও, হয়ে গেছে। আল্লাহ তাআলা কোনো জিনিস করার ক্ষেত্রে, কোনো জিনিস বানানোর ক্ষেত্রে কোনো জিনিসের মুখাপেক্ষী নয়। আল্লাহ তাআলা সূরাত ইখলাসের মধ্যে জানিয়ে দিলেন আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আমার রব অমুখাপেক্ষী, আমার রব কারো মুখাপেক্ষী নয়। যখন কাফের মুশরিকরা আবার আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ঠিক আছে বুঝলাম, তাহলে আপনার রব কোত্থেকে আসলো? আপনার রব কি কারো সন্তান কিনা? তার কি কোনো সন্তান আছে কিনা? আল্লাহ তাআলা সূরা ইখলাসের ভিতরে জানিয়ে দেয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ তাআলা কারো থেকে জন্ম নেইনি, আবার আমার থেকেও কেউ জন্ম নেয় নাই। আল্লাহর কোনো পুত্র নাই, আবার আল্লাহ তাআলাও কারো পুত্র নয়, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় না, আবার আল্লাহ তাআলা কারো থেকে জন্ম নেন না। আল্লাহ তাআলা হলেন আদি অনন্ত, শুরুতেও আল্লাহ, শেষেও আল্লাহ। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আল্লাহ তাআলা এমন সত্তা, তিনি শুরুতেও আছেন, শেষেও আছেন, উপরেও নিচে সব জায়গায় সব স্থানে আল্লাহ তাআলা, ঠিক না ঠিক? এবার কাফের মুশরিকরা যখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তাহলে কি তোমার রবের সমকক্ষ কেউ নাই? তোমার রবের কাজে সহযোগিতা করবে অথবা এক শ্রেণীর এরকম কোন মানুষ আছে কিনা? যেমন মনে করেন আমাদের মসজিদের সভাপতি আছে, তাই না? আবার সহ সভাপতি আছে, কেশিয়ার আছে, আবার সহ কেশিয়ার আছে, না? ঠিক না ঠিক? তো আল্লাহর সাথে এরকম কেউ কলিগ আছে কিনা, সমকক্ষ আছে কিনা জিজ্ঞাসা করার পর আল্লাহ তাআলা এটার উত্তর দিয়ে দিলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নাই, আল্লাহ তাআলার মতো এরকম অন্য কোন ইলাহ নাই। যদি ইলাহ থাকতো, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও আমার বান্দা শুনে রাখো, যদি এই আসমান এবং জমিনে আল্লাহ ব্যতীত অন্য কোন ইলাহ থাকতো, এই জমিন ধ্বংস হয়ে যেত, আসমান ধ্বংস হয়ে যেত। কেন? কারণ আল্লাহ তাআলা বলতো সূর্য পূর্ব দিক থেকে উঠবে, আর অন্য আরেকজন খোদা বলতো না, প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠে, এখন থেকে সূর্য পূর্ব থেকে উঠতে পারবে না, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আল্লাহ বলতো সূর্য পূর্ব দিক থেকে উঠে, সূর্য পূর্ব দিক থেকে উঠবে, এটা নড়চড় হবে না। কিন্তু অন্য খোদা বলতো না না, সব সময় তোমার কথাই হবে এমন না, বরং এখন থেকে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আরেকজন বলতো না, কেন পশ্চিম দিক থেকে উঠবে কেন, সূর্য উঠবে উত্তর দিক থেকে। প্যাচ লাগতো কি লাগতো না বলেন? লাগতো না? এক একজন এক এক কথা বলতো, এক একজনের কথা এক এক রকম হতো, এক একজন জোর খাটাইয়া এক এক রকম কাজ বাস্তবায়ন করতে চাইতো। জমিন ধ্বংস হয়ে যেত, আসমান ধ্বংস হয়ে যেত। এই নিজাম আর সুন্দর মতো চলতো না, এই নিজাম সুন্দর মতো চলতো না। যেমন ভাবে সুন্দর সুন্দর মতো, যেমন ভাবে দুনিয়া সুন্দর মতো চলতেছে, প্রতিদিন সূর্য পূর্ব দিগন্ত থেকে উঠে পশ্চিমে অস্ত যাচ্ছে, দিন থেকে রাত হচ্ছে, রাত থেকে দিন হচ্ছে। এই যে দিনের পালাবর্তন, রাতের পালাবর্তন, এর ভিতর ঝামেলা সৃষ্টি হয়ে যেত, ফিতনা ফাসাদ ছড়িয়ে যেত, ঠিক না ঠিক? এজন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন। ও আমার বান্দা, খুব সুন্দর করে বুঝে রাখো, খুব খেয়াল করে শুনে রাখো। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ তাআলা ব্যতীত যদি কোনো এরকম ইলাহ থাকতো অথবা আল্লাহ তাআলার সমকক্ষ কেউ থাকতো, তাহলে এই জমিন ধ্বংস হয়ে যেত, আসমান ধ্বংস হয়ে যেত।